হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের যেটা দেখাবো যে কিভাবে আপনারা মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বারের মালিকের নাম, ঠিকানা এবং ছবি বের করতে পারেন শুধু মোবাইল নাম্বার দিয়ে। সেজন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা ফার্স্টে গুগলে যে ট্রু কলার লিখতে পারেন। ট্রু কলার লিখলে যে সাইটটা আসবে, এই সাইটটা আসবে। ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন সাইটটার লিঙ্ক। ট্রু কলার এখানে আসার পর এখানে আপনার নাম্বার যদি লিখেন, যে কোনো নাম্বার, আপনি যে কান্ট্রি সেই কান্ট্রি কোড দিয়ে নেবেন, এখানে সিলেক্ট করা যায়। দেন আপনি আপনার সেই কান্ট্রির যে ফোন নাম্বারটার ওনারের নাম, যা ডিটেলস জানতে চান সেই ব্যাপারগুলো, সেই নাম সেই নাম্বারটা আর কি আপনি এখানে লিখতে পারেন। তো লিখলেই দেখা যাবে আপনাকে জিমেল অ্যাড করতে বলবে, ঠিক আছে? একটা আপনি জিমেলটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? করে নিলে আপনার নাম্বারটার যে ওনারের নাম শো করবে, ছবি এবং ঠিকানা শো করবে। তো চলুন আমরা দেখি। তো ধরেন এখানে আমি কিছু টেস্ট করার জন্য কিছু নেম আর ফোন নাম্বার নিয়ে এসেছি। তো এখানে আমরা একটা যে কোনো নাম্বার নিই, র্যান্ডমলি যে কোনো একটা নিচ্ছি, ঠিক আছে? কোনটা নেব কোনটা নেব, ঠিক আছে, আমরা ধরেন এইটা নিই, ঠিক আছে? এটা নেওয়ার পর এটা আমরা চেক করি, তো নাম্বারটা দিচ্ছি, ওকে, হ্যাঁ এটা হলো, হ্যাঁ আহ সব, এটা স্বপ্না লেখা, হ্যাঁ নাম্বারটা মিলেছে নেমটা। ধরেন আমরা এটা নিই। আচ্ছা, এখানে দেখা গেছে যে ঠিকানার ছবি, অনেকের ছবি দেওয়া না থাকলে সেটা শো করে না, ঠিকানাটা অনেক সময় শো করে, শো করে না, ঠিক আছে? তো কিছু কিছু নাম্বারে শো করে, কিছু কিছু শো করে না। তবে মোবাইল অ্যাপস দিয়ে যদি আপনি এটা করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শো করবে। তো মোবাইলে আপনার নাম্বারটা ভেরিফাই করে নিতে হয়। তো মোবাইলে ট্রু কলার অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করে নিয়ে ই করেন তাহলে আপনারটা শো করবে। আর এখানে হয়তো ওয়েবসাইটে আপনার শুধু নেমটা শো করে আর পিকচারটা অনেক সময় করে, অনেক সময় করে না। তো এই জন্য আপনার মোবাইলে অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? তো এটা প্লে স্টোরে গেলে ট্রু কলার লিখলে আপনি পাবেন। তো এখানে আমি এটাও দেখাচ্ছি যে এটা দেখেন, এটা এই যে মৌ লেখা আসছে, তো এখান থেকে নামের সাথে মিল আছে। আপনার যে কোনো নাম, মানে নাম বের করতে হলে বা অ্যাড্রেস পিকচার বের করতে হলে আপনি জাস্ট নাম্বারটা যদি এখানে দেন তখন অটোমেটিক্যালি বের হয়ে যাবে। খুবই ইজি একটা সিস্টেম, তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। Thank you.